হ্যালো ছোট বন্ধুরা কার্টুন বন্ধুরা আজকে আমরা শিখবো স্বর্বর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরও সরেও সরত্তি অজোগরসারে হতে অজগর অজগর্তি আসতে তেে অজগরতে আসসে তেরে সরিয়া সরে আ সরে আম সরে আতে আম আমটি আমি খাবো পেরে আমটি আমি খাব পেরে। রসই রসই রসইতে ইঁদুর রসইতে ইঁদুর ইদুর ছানা ভয়ে মরে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই, ইগল। দীর্ঘইতে ইগল, ইগল পাখি পাছে ধরে ইগল পাখি পাঁচে ধরে রস রস রসৌতে উট রসৌতে উট উঠ চলেছে মুক্তি তুলে উড় চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা ঊষা কালে সূর্য উঠে উষাকালে সূর্য উঠে রিতে ঋষি রিতে ঋষি ঋষি মশাই বসে আছে ঋষি মশাই বসে আছে এ এ এতে একা গাড়ি এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ওজন ওতে ওজন ওজন দাও সঠিক মাপে ওজন দাও সঠিক মাপে ও ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক ক কতি কদম কতি কদম কদম ফুটে বর্ষাকালে কদম ফুটে বর্ষাকালে খ খ খতি খেকশিয়াল খতি খেকশিয়াল খেকশিয়ালটি পালায় ছুটে খেকশিয়ালটি পালাই ছুটে ক ক কতে গরু গতে গরু গরু মাঠে ঘাস খায় গরু মাঠে ঘাস খায় ঘটে ঘোড়া ঘটে ঘোড়া ঘোড়ার গাড়ি দ্রুত ছুটে ঘোড়া গাড়ি দ্রুত ছুটে উম উম উমতি ব্যাং উমতে ব্যা ব্যাং ডাকে বর্ষাকালে ব্যাং ডাকে বর্ষাকালে চ চ চতে চড়ুই পাখি চতে চড়ুই পাখি চড়ুই পাখি গাছের ডালে চড়ুই পাখি গাছের ডালে ছ ছ ছটি ছাতা ছতে ছাতা ছাতা নিয়েও বৃষ্টি হলে ছাতা নিয়েও বৃষ্টি হলে বর্গের জ জর্গের জতে জাহাজ বর্গের জতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে জাহাজ বাসে সাগর জলে ছ জ ছতি ঝ ছতে ঝর ঝ বৃষ্টি শ্রোস্টার সৃষ্টি ঝ বৃষ্টি সরসা সৃষ্টি ইয় ইয়া ঞ ইয়তে মিউ মিউ শব দে বিড়াল ডাকে নিউ শব দে বিড়াল ডাকে চ ট টতি টিয়া ততে টিয়া টিয়া পাখি ঠুতলি লাল টিয়া পাখি ঠুতলি লাল ছ ঠ ঠেলাগাড়ি গাড়ি টানে মাল ঠেলা গাড়ি টানে মাল ড ডাবতে ডাব ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অত মিষ্টি ঢ ঢতি ঢোল ঢতে ঢোল ঢুলি ভাইয়া বাজায় ঢোল ঢুলি ভাইয়া বাজায় ঢোল ম অথন ম অথন ম অথনতে হরি ম অথনতে হরি হরিণ থাকে বনের তীরে হরিণ থাকে বনের তীরে তো ত তে তোর মুছ তো তে তোর খেতে ভারী মজা তোর মুছ খেতে ভারী মজা হ থ ত তে থলে থতে থলে থলে নিয়ে বিদ্যালয় যাই থলে নিয়ে বিদ্যালয় যাই দতে দুধ দতে দুধ দুধ খেলে শক্তি মেলে দুধ খেলে শক্তি মিলে ধতে ধোপা ধতে ধোপা ধা সবার কাপড় ধোয়া সবার কাপড় ধয় ডুন নতন্য ডুন নতে নৌকা ডুন নতে নৌকা নৌকা চলছে ঢেউয়ের তালে নৌকা চলছে তালে প প পতি পায়রা পায়রা থাকে ঘরের কোণে পায়রা থাকে ঘরের কোণে ফ ফ ফতি ফল ফতে ফল ফল খেলে শক্তি মেলে। ফল খেলে শক্তি মিলে ব ব ভতে বানর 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 থাকে গাছের ডালে বানর থাকে গাছের ডালে ভ ভতি ভাল্লুক ভতে ভাল্লুক ভাল্লুক খুশি মধু পেলে ভাল্লুক খুশি মধু পেলে ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর পাখি পাখা মেলে ময়ূর পাখি পাখা মেলে অন্তর্জ অন্তর্জ অন্তর্জতে যন্তর্জতে তেজ জব থেকে রুটি হয় থেকে রুটি হয় বৈষ্ণর বৈষ্ণ রে রাজহা বৈষ্ণ রে রাজহা রাজহাস্টির গলা সরু রাজহাস্টির গলা সরু ল লতে লিচু লতে লিচু লিচু খেতে অনেক মজা লিচু খেতে অনেক মজা তালিবস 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 তে সাপলা তালিবস শাপলা সাপলা সাপলা ফুটে জিলের জলে সাপলা ফুটে জিলের জলে মধ্যাহ্ন শ মধ্যাহ্ন স মধ্যাহ্ন সতে সার মধ্যাহ্ন সতে সার সার খুশি ঘাস পেয়ে সার খুশি ঘাস পে টুস্ব দন্তু শন্তু শতে সিংহ দন্ত সিংহ সিংহ হলো বনের মমের রাজা হ হ হতে হাস হাঁস ডাকে প্যাক প্যাক হাঁস ডাকে প্যাক প্যাক কিয় কিয় কিয়তে ইক্ষু কিয়তে ই ক্ষুর রস অতি মিষ্টি ইক্ষুর রস অতি মিষ্টি ডয় শূন্য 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 রতে ঘুরি রথে শূন্য রতে ঘুরি রঙিন ঘুরি আকাশে উড়ে রঙিন ঘুরি আকাশে উড়ে ধয় শূন্য ধয় শূন্য রয় শূন্য রতে আষাঢ় ধয় শূন্য রতে এষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তঃস্থ অন্তঃস্থীয় অন্তঃস্থ আয়না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খণ্ডত্ব তে খন্ডত্তে মৎস্য থাকে গভীর জলে মৎস্য থাকে গভীর জলে অনুস্বর অনুসর অনুস্বর্তে বাংলা অনুসর্তে বাংলা বাংলা আমাদের মাতৃভাষা বাংলা আমাদের মাতৃভাষা বিসর্গ বিসর্গ জনের জনের পাশে থাকি চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে আকাশ পানে চাঁদ উঠেছে আকাশ পানে বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরীয় স্বর স্বর্তি অজগর সরতে অজগর অজগর্তি আসছে তেরে অজগর্তে আসছে তেরে সরিয়া সরে সরে আম আমটি আমি খাবো পেরে আমটি আমি খাবো পেরে রসই রসইতে ইঁদুর রসইতে ইদুর ইঁদুর ছানা ভয় মরে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘ দীর্ঘই দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে ইগল পাখি পাঁচে ধরে রস রস উট রে উ চলেছে মুক্তি তুলে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘা দীর্ঘা উষা কালে সূর্য উঠে উষা কালে সূর্য উঠে রীতে ঋষি রিতে ঋষি ঋষি মশাই বসে আছে ঋষি মশাই বসে আছে এ এ এতে একটা গাড়ি এতে একা গাড়ি খুব ছুটেছে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও অতি ওজন ওতে ওজন ওজন সঠিক মাপে ওজন দাও সঠিক মাপে ও ওতে ঔষধ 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 খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক ক কতি কদম গতে কদম কদম ফুটে বর্ষাকালে কদম ফুটে বর্ষাকালে খ খ খতে খতে খেক শিয়ালটি গ গতি গরু গতে গরু গরু মাঠে ঘাস খায় গরু মাঠে ঘাস খায় ঘ ঘটে ঘোড়া ঘটে ঘোড়া ঘোড়ার গাড়ি দ্রুত ছুটে ঘোড়ার গাড়ি দ্রুত ছুটে উম উম উমতি ব্যাং উমোতে ব্যা ব্যাং ডাকে বর্ষাকালে ব্যাং ডাকে বর্ষাকালে চ চ চতে চড়ুই পাখি চতে চড়ুই পাখি চড়ুই পাখি গাছের ডালে চড়ুই পাখি গাছের ডালে ছ ছ ছাতা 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 ছতে বৃষ্টি হলে ছাতা বৃষ্টি হলে বর্গের জ জর্গের জতে জাহাজ বর্গের জতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে জাহাজ ভাসে সাগর জলে ছ ছ ঝড় ঝতে ঝড় ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি ঝড় বৃষ্টি সরসা সৃষ্টি ইও নিও ইওতে মিউ নিওতে মিউ মিউ শব দে ডাকে নিও শব দে বিড়াল ডাকে চ ট টতে টিয়া ততে টিয়া টিয়া পাখি ঠুত টিলাল টিয়া পাখি ঠুত ঠ ঠ ঠতি ঠেলাগাড়ি ঠতে ঠেলাগাড়ি ঠেলাগাড়ি টানে মাল ঠেলাগাড়ি টানে মাল ড ড জতি ডপ ডতে ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অত মিষ্টি ঢ ঢ ঢতি ঢোল ঢতে ঢোল ধুলি ভাইয়া বাজাই ঢোল ধুলি ভাইয়া বাজাই ঢোল হরি। মধ্যাহ্ন থাকে বনের তীরে হরিণ থাকে বনের তীরে ততে তরমুজ ততে তরমুজ তরমুজ খেতে ভারী মজা তরমুজ খেতে ভারী মজা থতে থলে থতে থলে হলে নিয়ে বিদ্যালয় যায় থলে নিয়ে বিদ্যালয় দ দতি দুধ দতে দুধ দুধ খেলে শক্তি মেলে দুধ খেলে ধ ধ ধতি ধোপা ধতে ধোপা ধোপা সবার কাপড় ধোপা সবার কাপড় ধয় দন্তুন দোতন্য দন্ত নতে নৌকা নতে নৌকা নৌকা চলছে ঢেউয়ের তালে নৌকা চলছে ঢেউয়ের তালে প প পতি পায়রা পতে পায়রা পায়রা থাকে ঘরের কোণে পায়রা থাকে ঘরের কোণে ফ ফ ফতি ফল ফতে ফল ফল খেলে শক্তি মেলে ফল খেলে শক্তি মিলে ব ব বানর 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 থাকে গাছের ডালে বানর থাকে গাছের ডালে ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক ভাল্লুক খুশি মধু পেলে ভাল্লুক খুশি মধু পেলে মতে ময়ূর মতে ময়ূর ময়ূর পাখি পাখা মেলে ময়ূর পাখি পাখা মেলে অন্তর্জ অন্তর্জ অন্তর্জতে জন্তর্জে জব থেকে রুটি হয় জব থেকে রুটি হয় বৈষ্ণ র বৈষ্ণ র বৈষ্ণ রত রাজহা বৈষ্ণ রতে রাজহা রাজহাস্ত্রীর গলা সরু রাজহাস্ত্রীর গলা সরু ল ল লতে লিচু লতে লিচু লিচু খেতে অনেক মজা লিচু খেতে অনেক মজা তালিবর্ষ শাপলা কালিবসতে শাপলা সাপলা ফোটে জিলের জলে সাপলা ফুটে জিলের জলে মধ্য সত্য সার মধ্যে সার সার খুশি ঘাস পে সার খুশি ঘাস পে তন্তঃ স্ব দন্ত স্ব দন্ত সিংহ দন্ত সত্ত্বে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মমের রাজা हते हाँसते हाँस हास डाके पैक पैक हसडा के पैक पैक घियो खियो कि ইক্ষু রস অতি মিষ্টি ইক্ষু রস অতি মিষ্টি দয় শূন্য র দয় শূন্য র দয় শূন্য রতে ঘুরি দয় শূন্য রতে ঘুরি রঙিন ঘুরি আকাশে উড়ে রঙিন ঘুরি আকাশে উড়ে ধয় শূন্য র ধয় শূন্য র ধয় শূন্য রতে আশার ধয় শূন্য রতে আশার আশার মাসে বাদল নামে আশার মাসে বাদল নামে অন্তস্থিয় অ অন্তস্থিয় অ অন্তস্থিয় অতি আয়না অন্তস্থিয় আয়না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খন্ডত্ব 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 খন্ডত্তে মৎস্য মৎস্য থাকে গভীর জলে মৎস্য থাকে গভীর জলে অনুস্বর অনুস্বর অনুসরতে বাংলা অনুসরতে বাংলা বাংলা আমাদের মাতৃভাষা বাংলা আমাদের মাতৃভাষা বিসর্গ বিসর্গ শ্ব দুঃখী ঈশ্বরগতে দুঃখী দুঃখী জনের পাশে থাকি জনের পাশে থাকি চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে চাঁদ উঠেছে আকাশ পানে তো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমার কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইন প্রেস করো এতে করে নিত্য নতুন বিধিগুলো পেয়ে যাবেন সব্বা আগে আজকাল তো এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ